আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আবারও সেই নানা নাতি dairy farm.
জি ভাই, অনেকদিন পরে এই প্রোগ্রামে আপনার একটু অন্য ব্যবসা কাজে ব্যস্ত ছিলাম।
অনেক দিন পরে আসলাম। আপনার তো আরেকটা ব্যবসা আছে, মাটির ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওই বালুটাল এখন বর্ষাকাল, বালু মাটি এগুলি আলহামদুলিল্লাহ চলে।
তো মাটির ব্যবসাটা তো এখন অফ সিজন। আচ্ছা আচ্ছা, তো শুরুতে পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয় ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেইরী ফার্ম, অরণখোলা পশুহাটের সংলগ্নেই।
আচ্ছা আচ্ছা, আপনি তো বিভিন্ন ধরনের গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, আমার কাছে আগে জার্সি, তারপরে সাইওয়াল, এখনও সাইওয়াল, গির, এই এ টু জেড মিলি সব রকমই আছে। দর্শক ভাই যেটি চাই চেষ্টা করে গুছা দেওয়ার।
আর আপনি তো হাট চ্যালেঞ্জ করে বিক্রি করেন।
হ্যাঁ, আর চ্যালেঞ্জ আরাম আজকে বিয়াল্লিশ হাজার টাকারও গরু আছে, সব রকম ভাই গরু, আবার এক লাখের উপর আছে, প্রেগনেন্ট গরু আছে, এজন্য সব রকম গরু রাখি, বেচা হয় সব রকম। তাই
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজ তেরো চোদ্দোটার মতো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা গির বাচ্চা দর্শক ভাই, হ্যাঁ বকন গির বাচ্চা।
বকন বাচ্চা।
দর্শক দেখবি, জাতমান দেখি বিবেচনা করবি।
জাতমান দেখে বিবেচনা করবে,
হ্যাঁ হ্যাঁ, যে আমি বললাম পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
হুম, পার্সেন্টটা দর্শক যাচাই বাছাই করবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু একশো একশো বলবো না, যেহেতু ওই আচ্ছা ভালো ব্র্যান্ডের গরু আছে, ভালো শেষ নাই।
ভালো শেষ নাই। বয়সটা কেমন এটার?
বয়স বারো মাস হতার একটা ধারণা।
বারো মাস হতে পারে এমন একটা ধারণা।
হ্যাঁ, ব্যবসা করার হাটে থেকে ক্রয় কর, সেই উলান পালান লাভি কম্বল সেই সুন্দর।
নাভি কম্বল তো খুবই ভালো আছে। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, সেই ভালো আসছে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
দাম এ চা দাম পঁচানব্বই হাজার টাকা, একশো বার দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে? একশো বার দরদাম করতে পারবে না?
হ্যাঁ, যেহেতু আমরাও দরদাম করে কিনি।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
হ্যাঁ,
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হ্যাঁ, এটাও গির জাতের ভাই। আজকে হ্যাঁ মেলা কয়েকটা গির গুছাইছি, দর্শক দেখবি পারছেন,
এটাও গির জাতের একটা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা।
মানে সেই ব্র্যান্ডের বাচ্চা গরু বা এটা হয়তো এক বছর হতো আর একটা ধারণা।
বাচ্চার বয়সটা কেমন? এক বছর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমার ব্যবসার জিনিস একটা আনুমানিক কথা বলা হয়।
বয়স অনুযায়ী তো গরুটা অনেক বড় সড়ো হয়ে গেছে।
মানে বিশাল গরু, বড় জাতের গির গরু তো এমনি বিশাল বিশাল হয়,
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে,
কালারও সেমনি যে গলা দি কালার, তার কান পেছানি কান, ঠিক আছে,
কানগুলো অনেক বড় বড়, নাভি কম্বল খুবই ভালো আসছে গরুটার।
মানে সব মিলে আলহামদুলিল্লাহ সুন্দর আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাট প্রেগনেন্ট গরুর মতো বাট।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলোর বাট এমনিতেই ভালো হয়, এগুলোর বাট এমনিতেই ভালো হয়।
হ্যাঁ, এগুলি এমনি ভালো হয়, এগুলি প্রেগনেন্ট গরুর মতো উলান হয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও পঁচানব্বই হাজার চা, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও গির জাতের ভাই।
গির জাতের একটা বাচ্চা।
হ্যাঁ
প্রত্যেকটা দেখি গিরের মেলা লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, গিরের মেলায়
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
রেডি বাচ্চা তেরো চোদ্দ মাস।
রেডি বাচ্চা, তেরো চোদ্দ মাস, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় হিট আসতে পারে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কানগুলো তো অনেক বড় বড়।
হিট হিট আইছে কিনা অন্য গরু পিঠ বসছে, ডাক্তার দিয়ে দেখাবো বিকালে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো দেখাবো।
রাহ
অনেক শক্তিশালী গরু, এগুলো শক্তি শক্তিশালী হয় কারণ দুধ বেশি খায় তো এগুলাই।
সুস্থ গরু তো বিশাল গরু।
হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চা এক লাখ পাঁচ হাজার টাকা, একশো বার দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে? তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শক দেখবি যে কত বড় বকনা, এখনো দাঁত হয় নাই, রেডি গরু, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় সড়ো গরু এটা, রেডি গরু,
বর্ডার ক্রস গরু এখন পেটে বাচ্চা আছে কিনা তাও জানি না, যেহেতু আমরা ব্যবসা করে খাই, এখন ভাগ্য কোনো কোনো সময় বাইরে যায়।
কোনো কোনো সময় বেঁধে যায়।
হ্যাঁ আরাম আমরা চেক করে পাইছি, এখন এডি বলতে পারবো না।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ মাথাটা খুবই সুন্দর আসছে, জাতমানটা খুবই ভালো গরুটার, আহ নাভি কম্বল খুবই ভালো আসছে।
মানে সেই লাভি কোমল পালান সেই সুন্দর,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, চারটা বাটি মাশাআল্লাহ খুবই ভালো।
মানে প্রেগনেন্ট গরুর মতো ওলান।
দামটা কেমন রাখছেন এটার?
এ চা দাম এক লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া, একশো বার দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে? তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, একটা এটা সাইলের সাথে গিরের করস, হ্যাঁ একটা হাই বডি ফিটনেস গাবি, মানে সেই সেই বড় গরু,
শাহিওয়ালের সাথে গিরের ক্রস। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরু কিন্তু এটা। প্রেগনেন্ট নাকি রেডি?
এর সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ মানে গিরের সাথে করস, সাইল তো এত বড় হয় না, এটা হচ্ছে গিরের সাথে করস পালানো।
না, চেক দিয়ে নিতে পারবে না?
হ্যাঁ চেক দিবি তো, টাকা দিয়ে জিনিস নিবি চেক দিবে না।
টাকা দিয়ে জিনিস নিবে অবশ্যই চেক দিয়ে নেবেন।
এই যে উলান টোক দেখা দেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো দর্শক একটু দেখেন।
সেই
মাশাআল্লাহ, দুধের উলান তো মনে হয় এখনই ছেড়ে দিয়েছে।
হালকা সারেস একটা ভাব, মানে বিশাল বিশাল বড় গরু।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন? দামটা কেমন রাখছেন এটার?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দরদাম করা যাবে
হ্যাঁ ডবল ডবল বডির গরুর দরদাম করতে পারবো অল্প কিছু।
অল্প কিছু।
হ্যাঁ সাত মাসের প্রেগনেন্ট আছে, চেক আপ দিলিবি।
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটাও গিরের, গিরের মেলা আজকে ভাই।
গিরের মেলা লাগাই দিছেন।
হ্যাঁ যে দর্শক দেখো গিরের মেলা, ঠিক আছে।
হ্যাঁ, বয়সটা কেমন এটার?
এটার বয়স তেরো চোদ্দ মাস একটা ধারণা।
তেরো চোদ্দ মাস।
হ্যাঁ হ্যাঁ, মাজারা খুব সুন্দর ভাই,
মাজাটা তো খুব ভারী গরুটার। মাশাআল্লাহ, নাভি কম্বল খুব ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। খাবার দাবার তো ভালো খায়।
মাজারা খুব সুন্দর, মানে সেইখানে আলা।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই সুন্দর আসছে।
মানে সেই সুন্দর বাট, মানে এগুলি বাট বড় হয়, সুন্দরই হয়, যেমনি কান সেমনি মাথা।
আসলে এগুলো গরুর বাট খুবই ভালো হয়। দামটা দামটা কেমন রাখছেন এটার?
এই দুটা জোড়াই দিব ভাই, আর একটা আছে।
ছয় সাত জোড়া করেছেন।
জি জি,
তো সাত নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হ্যাঁ এটা গির জাতের ভাই, দুটা জোড়াই বললাম, এই যে মাথা আর কান দেখান, সেই কালেকশন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
মাথা বললাম না যে আজ এটা বয়স তেরো চোদ্দ মাসের বেশি হতে পারে।
বয়সটা কেমন এটার? তেরো চোদ্দ মাসের বেশি।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের সাত নাম্বার বাচ্চাটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো আমরা।
বাট সেই সুন্দর বাট,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। হুম, বাটগুলো ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো, নাভি কম্বল ভালো আসছে।
মানে গিরের মাথা দর্শক দেখুক, মানে মাথাটা কি।
ছয় এবং সাত জোড়া করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাত এবং ছয় এবং সাত কত দাম রাখছেন?
জোড়া ধরে এক লাখ বিশ, আর আলাদা যেতে একটা লাই সে কোন দরদাম করতে হবে
জোড়া নিলে এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
তো পরবর্তী আট নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী আট নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, ব্রাহ্মা ক্রস বকন বাচ্চা।
এটা বাহামা করস বকন বাচ্চা, তাতে দর্শক মিল করে নিবি যে আমি কথাটা কইলাম যে বাহামা করস আছে কিনা, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই কোয়ালিটি বকন বাচ্চা, মানে যেমনি মাজা ভারী, মানে যেমনি কম্বল, আসলে এরা দিতে এসব বাচ্চা ঠিক রাখা দুষ্কর।
বাচ্চার বয়সটা কেমন?
বয়স কত, নয় দশ মাস একটা ধারণা।
নয় দশ মাস একটা ধারণা।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা, দর্শক দেখবি যাচাই করবি যে হাই কোয়ালিটি না হলে এসব হতো না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। পাগুলো তো অনেক মোটা।
হাই কোয়ালিটি বকন করে এটা হয়, ষাঁড় গরুর হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
দাম চা পঁচাশি হাজার টাকা, কিছু দরদামের সুযোগ আছে।
পঁচাশি হাজার টাকা, কিছুটা দরদাম করা যাবে।
জি জি জি,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের আট নাম্বার গরুটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো নয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী নয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাত?
এ পাকিস্তানি রাতিশাইল বলে, বক বকনা বাচ্চা।
পাকিস্তানি রাতি সাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স দশ মাস হতে পারে, একটা আনুমানিক, ব্যবসা করে খাই কিনা জিনিস, একটা আনুমানিক কথা।
বাচ্চার বয়সটা কেমন? আনুমানিক কথা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, মাথাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা, কালারটা খুবই সুন্দর,
সেই সুন্দর বাচ্চা, ফুটবলের মতো মাথা, মানে সেই একশো একশো কালার,
একশো একশো কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পাগুলো তো খুবই মোটা।
মানে সেই মানে একটু জেট মিলে যত ব্যবসা করে খাই দেখি শুনি কিনি দিন সুন্দর হয়।
দামটা কেমন রাখছেন এটার?
এ চা দাম বাহাত্তর হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করতে পারবে একশো বার।
তো পরবর্তী দশ নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রাতিশাল ভাই।
রাতি সাহেল একটা বাচ্চা।
হ্যাঁ, পাকিস্তানি রাতিশাল, বয়স ছয় সাত মাস একটা আনুমানিক, কম বেশি হতে পারে, কিনা জিনিস।
বাচ্চার বয়সটা কেমন? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানটা তো খুবই ভালো।
সেই মাথা ভাই ফুটবলের মতো, মানে মাথারও দেখতে হবে দর্শক, ছোট গরু দর্শক দেখবি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম ছোট দাম বিয়াল্লিশ, গরু ছোট দাম ছোট, বিয়াল্লিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
একশো বার দরদাম করতে পারবি, সব গরুর দরদাম করার সুযোগ আছে।
তো পর তো পরবর্তী এগারো নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা, হাঁটা হাঁটা হাঁটা।
এগারো নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা পাকিস্তানি রাতিশাল ষাঁড় বাচ্চা ভাই।
রাথি সায়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বয়স সাত আট মাস হতে পারে, আনুমানিক কম বেশি হতে পারে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, কিনা কিনা জিনিস কম বেশি হতে পারে।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
সেই যেমনি কম্বল সেমনি লাভে। আর মাথাটা কত সুন্দর দেখেন,
জাতমানটা অনেক ভালো, অনেক বড় হবে গরুটা।
মানে ভবিষ্যতের মাথাটা দেখতে হবে দর্শক, মাথাটা দেখেন যে কি সুন্দর মাথা।
দামটা কেমন রাখছেন এটার?
এ চা দাম ভাই বাষট্টি হাজার টাকা।
দরদাম করা যাবে?
একশো বার দরদাম করবে, কিন্তু আমরা তো দরদাম করে কিনি।
মাশাআল্লাহ। তো পরবর্তী বারো নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
বারো নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও রাতিশাল ভাই, পাকিস্তানি রাতিশাল বলে।
পাকিস্তানি রাথিয়া সায়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এ আট নয় মাস একটা ধারণা ভাই, কিনা জিনিস তো কম বেশি হতে পারে।
সঠিক বয়সটা বলা সম্ভব না।
না, কোনো দিনই সম্ভব না ভাই, আমরা তো কোনো খামার থেকে কিনিনি, আমরা হচ্ছে গা হাটে থেকে ক্রয় করি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, রাতে সাহেল ষাঁড় বাচ্চা।
যেমনি কম্বল সেমনি মাথা, দেখেন মাথাটা কত মানান, মানে সব মিলেই সুন্দর আছে।
নাভি কম্বল খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন?
এটা চা দাম বাহাত্তর হাজার টাকা ভাই, একশো বার।
দরদাম করা যাবে? দর্শক দরদাম করা যাবে। তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা গিরে সার ভাই, মাস্টার গরু দাগ কয়।
আনকমন একটা কালেকশন,
হ্যাঁ, এটা কোচ দেখেন, মানে এই বয়সেই বছর হয়তো হয়েছে কি হয় না এরকম হাই কোয়ালিটি কালেকশন ভাই,
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন। বয়সটা বছরের কাছাকাছি।
এরকমই হয়েছে কি হয় না এরকম একটা ধারণা।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর নাভি কম্বল,
সেই একশো একশো ভাই, যেমনি মাথা টোক, মানে এসব গরু আদর করে পুষতে মন যায়
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটা চা দাম এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, একশো বার দরদাম করবি, দরদাম নানা নাতি খামার করবেই।
দরদাম করা যাবে? দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, এই পর্যন্তই দেখাচ্ছি ভাই। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি ডেইরী ফার্ম, নাম্বার থাকবে, যোগাযোগ করবি।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম করা খামার, ইনশাল্লাহ নাম আছে।
অনেক নাম করা একটা খামার, সবাই চেনে, প্রচুর গরু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামও দামও সুলভ থাকে, এই জন্য বেশি বেচা কিনা হয়।
তো আজকে অনেক সময় দিলেন, দরদাম করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।